Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো মিক্সড ডাল। ডালের অনেক ধরনের রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তবে আজকের রেসিপিটা একটু অন্যরকম, খেতে খুব সুস্বাদু হয়। তাহলে চলো দেখে নাও আমার এই মিক্সড ডালের রেসিপিটা। মিক্সড ডাল বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিন রকমের ডাল। এই ডালগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে ঢেলে দেব। প্রেশার কুকারের মধ্যে আমি এই ডালগুলোকে দিয়ে দিয়েছি। খুব ভালো করে আমি এবার জল দিয়ে ধুয়ে নেব। দেখো, ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটা আর্ধেক পেঁয়াজ, দিয়ে দেব আর্ধেক টমেটো, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে রসুনের কোয়া। সমস্ত কিছু দিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে আমি সেদ্ধ বসিয়ে দিলাম। পাঁচ ছটার মতো সিটি মারলেই আমার ডালগুলো ডাল সেদ্ধ হয়ে যাবে। দেখো, ডালটা আমি নাবিয়ে নিয়েছি। পেঁয়াজ রসুনগুলোকে দেখতেই পাচ্ছ। এই দেখো টমেটোটা, টমেটোর ওপরের ওপরের এই খোসাটা তুলে নেব। দেখো, টমেটোর ওপরের খোসাটা আমি সরিয়ে নিয়েছি। এবার একটা এই ডাল ঘূর্ণিটার সাহায্যে আমি ডালটাকে ভালো করে একটু ঘুটে নেব। কড়াইতে আমি আগে থেকেই সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব একটা গোটা শুকনো লঙ্কা, একটা গোটা তেজপাতাকে আমি এইভাবে দু টুকরো করে নিয়েছি। দিয়ে দেব গোটা জিরে, কুচিয়ে রাখা পেঁয়াজ। বন্ধুরা, আমি যেভাবে মিক্সড ডালটা তৈরি করছি, তোমরা যদি ঠিক ঠিক ঠিকভাবে রেসিপিটা ফলো করো তাহলে খেতে একদম অপূর্ব লাগবে। অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খাবে।
ইউটিউব থেকে যে সমস্ত বন্ধুরা আমার রান্নার রেসিপিগুলো ফলো করছো তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অনেক আগে থেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। পেঁয়াজটাকে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। এখন আমি দিয়ে দেব আদা রসুনের পেস্টটা। সুন্দর একটা কালারের জন্য দিয়ে দেব আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। দেখো কি সুন্দর কালার এসছে। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব মিক্সড ডালটা। ডালে আমি নুন দিইনি, তাই এখন আমি দিয়ে দিলাম লবণ। লবণটা দেবার পর আমি আবার ডালটা একটুখানি ঘেটে দিলাম, আর জল দেব না, এই পর্যায়ে থাকবে। এখন আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা সরিয়ে দেখব ডালটা ফুটে গেছে। টেস্টের জন্য দেব সামান্য একটু চিনি। ডাল আমার রেডি। নাবানোর আগে দিয়ে দেব সামান্য একটু গরম মশলা, সামান্যই দেব। দিয়ে ভালো করে আমি একটু নেড়ে নেব।
ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, রেডি হয়ে গেছে আমার মিক্সড ডাল। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।